The United States owning that piece of land, developing and creating thousands of jobs with something that will be
ফিলিস্তিনের যু'দ্ধ'বি'ধ্ব'স্ত গাজা নিয়ে চাঞ্চল্যকর ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র গাজার মালিকানা নেবে এবং ফিলিস্তিনিদের অন্য জায়গায় পুনর্বাসন করে এই ভূখণ্ডের অর্থনৈতিক উন্নয়ন করবে। ট্রাম্পের এই মন্তব্য ঘিরে বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। মঙ্গলবার যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই বিস্ময়কর পরিকল্পনার কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তিনি তার পরিকল্পনার কথা বিস্তারিত তুলে ধরেননি।
And I think this is an idea that's gotten tremendous uh, and
ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গাজার মালিক হবে এবং সেখানকার সমস্ত বিপজ্জনক অবিস্ফোরিত বোমা এবং অন্যান্য অস্ত্র নির্মূল করা হবে, ভূখণ্ডটি সমতল করা হবে এবং তখনই ধ্বংস হওয়া বিল্ডিংগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। যুক্তরাষ্ট্র সেখানে এমন অর্থনৈতিক উন্নয়ন করবে যা ওই এলাকার মানুষের জন্য প্রচুর চাকরি এবং আবাসন সৃষ্টি করবে। যুক্তরাষ্ট্র গাজা উপত্যকায় সেনা পাঠাবে কিনা জানতে চাইলে তিনি বলেন, যদি প্রয়োজন হয় সেনা পাঠানো হবে। আমরা সেই অংশটি দখল করতে যাচ্ছি, আমরা এটির উন্নয়ন করতে যাচ্ছি, হাজার হাজার কর্মসংস্থান তৈরি করতে যাচ্ছি এবং এটি এমন কিছু হবে যা সমগ্র মধ্যপ্রাচ্য গর্বিত হবে। তিনি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এর অর্থ দুই রাষ্ট্র বা এক রাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্র সম্পর্কে কিছু নয়। এর মানে হলো যুক্তরাষ্ট্র চায় মানুষকে জীবনে সুযোগ দিতে। এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu বলেন, ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং এই অঞ্চলে শান্তি আনতে কাজ শেষ করতে হবে। ইসরায়েলকে নিশ্চিত করতে হবে যে গাজা আর কখনোই ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না।
He's exploring it with his people, with his staff. I think it's something that could change history, and it's worthwhile really pursuing this avenue.
ফিলিস্তিনিরা চলে গেলে গাজায় কারা থাকবেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সারা বিশ্বের প্রতিনিধিরা সেখানে বাস করবেন, ফিলিস্তিনিরা সেখানে বাস করবেন। তিনি বলেন, গাজা উপত্যকার রিভেরা অফ মিডল ইস্ট হয়ে উঠবে। এদিকে গাজার সাধারণ জনগণ বলছে, তারা তাদের মাতৃভূমি ছেড়ে অন্য কোথাও যাবে না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।